আল্লা রীন বললেন আল্লাহ আকবর ও দুনিয়ার মানুষ শোন এই দুনিয়াতে মানব জাতি বলতে কোন অস্তিত্ব ছিল না মানুষের সর্বপ্রথম মানব হলেন আদম আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিন যখন আদমকে তৈরি করলেন ফেরেশতাদের সাথে অনেক কথোপকথন হলো ফেরেশতারা বললেন ও রব আপনি কেন নে কেন আদমকে তৈরি করবেন আপনার জিকির দরকার আমরা আছি আপনার গুণকীর্তন দরকার আমরা আছি আপনার তাসবিহ তাহলিল দরকার আমরা আছি আপনাকে ডাকার দরকার আমরা আছি কেন আপনি মানবজাতি তৈরি করবেন আদমকে তৈরি করবেন কেন যারা দুনিয়াতে আসলে মারামারি করবে কাটাকাটি করবে হানাহানি করবে রক্তপাত ঘটাবে বাবা তার সন্তানকে হত্যা করবে সন্তান তার বাবাকে হত্যা করবে এই দুনিয়ার মানুষরা অত্যন্ত নাফারমান হয়ে যাবে আল্লাহ রব্দু আরমিন বললেন এমনি আল্লা মু মালা তা আল আকবার। আল্লাহ বললেন ও ফেরেস্তানা শন আমি আল্লাহ রব্বুন আরমিন যা জানি তোমরা কিন্তু তা না আমি আল্লাহ রব্বুল আরামিন তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম আমার যদি কোনো বান্দা আমার যদি কোনো বান্দি এক শত বছর পর্যন্ত হায়াত পায় কত বছর একটু দিলের কান লাগায় শোনার চেষ্টা করবেন এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন এদিক সেদিক তাকাচ্ছেন একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করেন আল্লাহ রব্বুল আরামিন ফেরেস্তাদেরকে চ্যালেঞ্জ করলেন তোমরা আমার কথা শুনে রাখো আমার যদি কোনো বান্ধব এক শত বছর পাই একশত বছরের ভিতরে নিরানব্বই বছর পর্যন্ত পাপের সাগরের ভিতরে ডুবে আছে। আসে থাকলো কয় বছর এক বছর এক বছরে কত মাস বারো মাস আল্লাহ রব্বুল বললেন নিরানব্বই বছর পার হয়ে গেল পাপের ভিতরে ডুবে থেকে এবার আসলো মাত্র এক বছর এই এক বছরের ভিতরে এগারো মাস পর্যন্ত আমার বান্দাবান্দি যদি পাপের ভিতরে ডুবে থাকলো বাকি থাকলো কয় মাস এই এক মাসের ভিতরে পুরো উনত্রিশ দিন পর্যন্ত আমার বান্দাবান্দি যদি পাপের ভিতরে ডুবে থাকে বাকি থাকলো কয়টা দিন একটা দিনের ভিতরে তেইশ ঘন্টা পর্যন্ত আমার কোনো বান্দাবান্দি যদি পাপের ভিতরে ডুবে থাকে বাকি থাকলো কয় ঘন্টা এক ঘন্টার ভিতরে আমার আল্লাহ রব্বুল আলমিন বললেন ঊন মিনিট পর্যন্ত যদি আমার বান্দা সেই বান্দা কিংবা বান্দি তার জীবনের একশো বছরের ভিতরে এই ঊনষাট মিনিট পর্যন্ত যদি পাপের ভিতরে ডুবে থাকে জীবনের বাকি থাকলো কয় মিনিট এক মিনিট এই একটা মিনিটের জীবনের শেষ মিনিটেও যদি এসে আমার কাছে তাও বা করতে পারে হাত তুলে চোখের পানি ছাড়তে পারে আমি আল্লাহ রব্বুল আলমিন তার একশো বছরের জীবনের সব পাপ মুছে দিতে এক সেকেন্ডও দেরি করব না আর জোরে বলেন সুবান আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তাদেরকে বললেন তারা পাপ করবে এটা ঠিক তারা ভুল করবে এটাও ঠিক অপরাধ করবে এটাও ঠিক মানুষ মানুষে মারামারি করবে মানুষ মানুষকে গালাগালি করবে বাবার সম্মান বুঝবে না বাবা তার ছেলের না ছেলে তার স্ত্রীর সম্মান বুঝবে না ভাতিজার সম্মান সম্মান বুঝবে বুঝবে না না ভাতিজা তার চাচাদের পুরুষরা নারীদের স্ত্রীরা স্বামীদের অধিকার বুঝবে না আবার স্বামীরা স্ত্রীদের অধিকার বুঝবে না এখন এটা হচ্ছে কি হয় না স্বামী সারাদিন খেটে আসার পরে স্ত্রীকে সন্ধ্যা বানায় বলে ও রহিমা ও জামিলা একটা গ্লাস পানি আমাকে দাও পিপাসাক্ত হয়ে এসেছি স্ত্রী বলে তোমার সংসারে সারা জীবন সারা দিন কাজ করতে করতে শেষ হয়ে গেলাম আবার সারা দিন তোমার সন্তানদের জ্ঞানার ঘ্যানর ঘ্যানর শুনলাম সন্ধ্যাবেলায় এসেছে তুমি আবার ঘ্যানর জ্ঞান করতে টেবিলে পানি রাখা আছে পাললে খাও না পারলে চলে যাও বলে কি না আপনাদের দেশেও মেয়েরাও বলে সব দেশের মেয়েরা এরকম দেশটি দুইটা না একটা তার মানে বোঝা যায় যেই নারীরা পাঁচ অক্ত নামাজ সঠিক মতো আদায় করতে পারবে নিজেদের লজ্জা স্থানটাকে হেফাজত করতে পারবেন স্বামীর আনগত্য করতে পারবেন আর রমজান মাসের শ্রিয়াম সঠিক মতো আদায় করতে পারবেন এই চারটা কাজ যদি কোনো আল্লাহর বান্দি করতে পারে মহিলা মানুষ করতে পারে আল্লাহ তার জন্য বলছেন জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে প্রত্যেকটা আল্লাহ জান্নাতের দরজা দিয়ে টাকা আহ্বান করা হবে অথচ আমার মায়েরা নামাজেও ঢিল আমার মায়েরা স্বামীর সংসারে স্বামীকে মর্যাদা দিতেও ঢিল আমার মায়েরা নিজেদের লজ্জাস্থানটাকে হেফাজত করতে উঠিল আমার মায়েরা রমজান মাসে আসলে রোজা রাখতে উঠিল আমি আপনারা বলবেন হুজুর এটা কেমনে হয় দেখেন রমজান মাসে রোজা রাখতে আসলে অসুস্থ যখন মায়েরা হয়ে যায় রোজা আল্লাহ মাফ করে দিয়েছেন ঠিক কিনা মাফ হয়ে যাওয়ার পরে যেই দিন সুস্থ হবে সঙ্গে সঙ্গে আবার রোজা শুরু করতে হবে আবার নামাজ শুরু করতে হবে কিন্তু আমার মায়েরা এই ধরছি এই ধরছি এই ধরছি করতে করতে অসুস্থ থেকে সুস্থ